তৃণমূল মুখপাত্র সুদীপ রাহা দুর্গাপুরের অন্ডালের জনসভা থেকে বললেন যে আমাদের কিন্তু আবার এখান থেকেই সবুজ আবির ওড়াতে হবে, এই শপথ নিতে হবে। বিজেপি এমন একটি রাজনৈতিক দল যে বাংলার অধিকারকে কেড়ে নিচ্ছে, সে প্রত্যেকদিন বাংলাকে অপমান করছে, বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। সেই বিজেপিকে হারানোর এই শপথ নিতে হবে 2026-এ। তিনি আরও বললেন যে প্রধানমন্ত্রী কিন্তু আসছেন এখানে সভা করতে পরিযায়ী পাখির মতো, ভোট এলেই তাকে দেখা যায়। এই 5 বছরের মধ্যে কিন্তু প্রধানমন্ত্রীকে আর সেভাবে আমরা পাইনি। সুতরাং বিজেপি এমন একটি রাজনৈতিক দল যে বাংলা বিরোধী, তাকে হারাতে হবে এবং বাংলা তার নিজের অধিকারকে ফিরে পেতে হবে। এবার দেখুন কি বললেন সুদীপ রাহা।
বিরুদ্ধে প্রতিদিন কেউ না কেউ কোনো না কোনো কথা বলছেন। 100 দিনের কাজের টাকা সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও কেন্দ্রের সরকার বাংলাকে দেয়নি। 2021 সাল থেকে 2025 সাল 4 বছর ধরে বাংলার টাকাকে আটকে রেখেছে এই দিল্লির জমিদাররা। সেই দিল্লির জমিদারদের পরাস্ত করবার নির্বাচন। গতকালকে পরিযায়ী পাখি এসেছিল বাংলায়। সেই পরিযায়ী পাখি বাংলায় এসে বলেছে যে বাংলায় নাকি জঙ্গল রাজ চলছে। যে বিজেপি বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট দেখতে পায় না, বাংলায় দাঁড়িয়ে বিজেপির স্ক্রিপ্ট, বিহারের স্ক্রিপ্ট নিয়ে বলে বাংলায় জঙ্গল রাজ চলছে, সেই বিজেপিকে একটু মনে করিয়ে দেবেন, ত্রিপুরায় সংবাদ মাধ্যমের অফিস জ্বালায় বিজেপি, গুজরাটে, উত্তরপ্রদেশে গৌরী লঙ্কেশকে খুন করে বিজেপি। বাংলাদেশে একটা ঘটনা ঘটেছে, একজন হিন্দু ভাইকে জ্বালিয়ে মারা হয়েছে। আমরা প্রত্যেকে নিন্দা করেছি, করছি, এখনো প্রত্যেক দিন সেই দৃশ্য আমরা কেউ সহ্য করতে পারি না। কিন্তু আমি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করব, আপনি তো হিন্দু ধর্মের সবচেয়ে বড় ধনুর্ধর, আপনি তো ভারতবর্ষের দেশপ্রেমিক সবচেয়ে বড় নেতা। যখন বাংলাদেশে ভারতবর্ষের দূতাবাসে আক্রমণ হলো, 72 ঘন্টা কেটে যাওয়ার পরেও আজ পর্যন্ত কেন ভারতবর্ষের পক্ষ থেকে বাংলাদেশকে একটা কঠোর স্টেটমেন্ট দিল্লির সরকার দিতে পারলো না? তার জবাব আগে বিজেপিকে দিতে হবে। বাংলায় দাঁড়িয়ে বলবে যে বাংলা দেশদ্রোহী, বাংলায় দাঁড়িয়ে বলবে যে বাংলার লোকেরা ভারত বিদ্বেষী। আমি সেই বিজেপিকে স্মরণ করিয়ে দেব যে আপনাদের দলের নেতা, দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বন্দে মাতরম পার্লামেন্টে দাঁড়িয়ে বলতে পারছেন না, বন্দে মাতরম বলতে গিয়ে বন্দে ভারত বলছেন। আমরা এই দেশদ্রোহী বিজেপিকে চাই না, চাই না, চাই না। এই বিজেপিকে হারানোর জন্য বাংলা থেকে আপনাদের একজোট হয়ে লড়তে হবে। আপনার আমার অধিকারের টাকা কেটে নিয়ে গেছে বিজেপি। অন্ডাল এয়ারপোর্ট মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, বাকি যে ব্যবস্থাগুলো, কতগুলো প্লেন নামবে, কটা করে উড়ান হবে পার ডে, এটা ঠিক করে অ্যাভিয়েশন মিনিস্ট্রি।
দেশের কেন্দ্রের সরকার কেন অন্ডাল বিমানবন্দরের উন্নয়নে এক পয়সাও কেন্দ্রের সরকার খরচ করেনি? আপনাদের প্রশ্ন করতে হবে। পশ্চিম বর্ধমান জেলার কত মানুষ আপনারা মাটি কেটেছিলেন 100 দিনের কাজে, সেই 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে বিজেপি। জল জীবন মিশনের টাকা আটকে রেখেছে বিজেপি। আর বাংলায় তৃণমূল দেখলে চোর বলছে। সবচেয়ে বড় চোর ডাকাতদের দল, যে কাগজ মুড়ে টাকা নেওয়া নেতা suvenduadhikari, তাকে নিজেদের ঘরে নিয়ে বিজেপি বুঝিয়ে দিয়েছে চোরেদের আশ্রয়দাতার দলটা হচ্ছে বিজেপি। তৃণমূল কংগ্রেসে এই চোরেদের জায়গা নেই। তৃণমূল তাড়িয়েছে আর বিজেপি কোলে করে নিয়েছে, তৃণমূল সরিয়েছে, বিজেপি কোলে করে নিয়েছে। এই কথা আপনাদের বলতে হবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম জানে না, মাস্টারদা সূর্য সেনকে চেনে না, রাজা রামমোহন রায়কে বলছে ব্রিটিশের দালাল। মায়েরা বসে আছেন, রাজা রামমোহন রায় না থাকলে সতীদাহ প্রথা নিবারণ করত কে? বিদ্যাসাগর না থাকলে বর্ণ পরিচয় লিখত কে? বাংলায় থাকবেন, বাংলায় খাবেন, বাংলায় পড়বেন, বাংলায় ব্যবসা করবেন, আর বাঙালি দেখলে মনে হবে বাংলাদেশি। তাদেরকে বলবো যে বাংলার মাটিতে থাকতে গেলে হ্যাঁ বাংলার সঙ্গে বাংলার পক্ষে থাকতে হবে, আর যদি না থাকতে পারেন তাদেরকেও বলবো যে আমরা তো সব ধর্ম, সব বর্ণ, সব জাতিকে নিয়ে চলি। এ তো উত্তরপ্রদেশ নয়, আপনি দলিত বলে সাইকেল থেকে নামিয়ে পেটাবেন, আপনি গুজরাটের লোক বলে আপনাকে অন্য একটা স্টেটে গিয়ে হ্যাটা করা হবে। বাংলায় সব ধর্ম যেমন থাকে, সব বর্ণের মানুষও থাকে, সব ভাষার মানুষও থাকে। আমাদের বাংলা সবাইকে নিয়ে চলে। MGNREG এর 100 দিনের কাজের টাকা বন্ধ করেছে বিজেপি। শুধু তাই নয়, নাম ছিল মহাত্মা গান্ধী নামে প্রকল্পে, মহাত্মা গান্ধীর নামটা সরিয়ে দিয়েছে। কেন না, মহাত্মা নামটা রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া। ওদের রবীন্দ্রনাথের অ্যালার্জি, ওদের বিদ্যাসাগরের অ্যালার্জি। 2019 সালে অমিত শাহর মিছিল থেকে বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল বিজেপি। আমরা ভুলে যাইনি। আজকে কলকাতায় মেসি এসছে, ফুটবলার, সেখানে একটা গন্ডগোল হয়েছে। আরে ভাই, প্রোগ্রামটা তো রাজ্য সরকারের প্রোগ্রাম ছিল না, প্রোগ্রামটা তো তৃণমূল কংগ্রেসের প্রোগ্রাম ছিল না, বেসরকারি অনুষ্ঠান। সেখানে মানুষ ক্ষোভ উগড়ে দিয়েছে, অব্যবস্থা হয়েছে। আমাদের রাজ্যের ক্রীড়া মন্ত্রী তিনি পদত্যাগ করেছেন।
রাজ্যের ক্রীড়ামন্ত্রী তিনি পদত্যাগ করেছেন। আমি বিজেপিকে জিজ্ঞেস করব, গত বছর মহাকুম্ভে আপনারা দেখেননি কতজন স্ট্যাম্পেড হয়ে 45 জন মারা গেছিল? রাজ্যটা কার? উত্তরপ্রদেশ, যোগী আদিত্যনাথ। আমার রাজ্যে যদি ক্রীড়ামন্ত্রী রাজ্য সরকার
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।